আজকে আইছি আগরের মার্কেটও, মার্কেট দেখতে তাহুকা মিডিয়াম কারবারি যারা এরা দেখো আইয়া কিভাবে তোমার মাল বেচন। আর বাজার খারাপ হয় সারা বইয়া মাল লইয়া অপেক্ষা করতা, সারারি কইতরা লসর বাটো মাল বেচতে পারতা না, যা দাম লাগে লস লসে লাগে। আর বেশিরভাগ মানুষে দেখো কত সুন্দর সুন্দর মাল বাংটাং লইয়া গেছেন, বেচতে পারতা না। মার্কেটটা কোন জায়গায় খারা খারা চিনন দেখুন জানি, চিনলে কমেন্টও জানান জানি। আমরাও আইছি, আইয়া ঘুরিয়া দেখি আর আপনারাও দেখাই। আর বিশেষ করে গাছের মালিক যারা এরা দেখতে তা হোক, গেলে তখন গাছের অনেক দাম, আগর অনেক দামে বিকে। দেখো কিভাবে বেটাইতে সকাল তনে লইয়া মাল বেচতে পারতা না, সবার মাল রয়েছে ওই দোকা প্রত্যেক চকি মাল ফুল বেচতে পারতা না লইয়া বই রয়েছেন। বাজার এমন তন খারাপ হয়েছে, চতুর্দিকে যুদ্ধ আর যুদ্ধ। আর আমরা আপনারা সাপোর্ট করে রাখুন জানি, সাপোর্ট করেন জানি, সবসময় আমরাও আপনারা দেখানোর চেষ্টা করবো নতুন নতুন জিনিস।